যেখানে আল্লাহ বলতেছেন, আল্লাহ আমাদেরকে শিখাই দিতেছেন দোয়া, হে আমাদের রব, আমাদেরকে কাফেরদের জন্য, অবিশ্বাসীদের জন্য ফিতনা বানায় না।
ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا واغفر لنا ربنا إنك أنت العزيز الحكيم.
সাধারণত কি অবিশ্বাসীরা আমাদের ফিতনা না? সাধারণত অবিশ্বাসীরা অবিশ্বাসীরা আমাদের ফিতনা, তাদের ধ্যান ধারণা, জীবনযাত্রা, এগুলো আমাদের জন্য ফিতনা। আমরা ওইটা ওইসব দেখে ইসলাম থেকে সরে যাই, ওইদিকে ছুটে যাই। কিন্তু এইখানে উল্টা কথা বলা হচ্ছে যে আমাদেরকে আমাদেরকে কাফেরদের জন্য ফিতনা বানায় না। এটার তফসির করতে গিয়ে স্কলাররা বলছেন এখানে বলা হচ্ছে যে আমাদের আমরা যেন এমন না হয়ে যাই যে কাফেররা আমাদের দেখে দেখে মনে করবে দূর মুসলমান হয় কি হবে, আমরা তো এমনি ওদের চেয়ে বেটার আছি, বা আমরা মুসলমান হওয়ার কিছু নাই, বা আমরাই ফিতনা হয়ে গেলাম ওদের জন্য, মানে আমাদের দেখে কেউ কোনোদিন মুসলমান হইতে চাবে না। এটা কখন চাবে না? যখন আমাদের আর তাদের ভিতরে কোনো পার্থক্য থাকবে না, আমরা যখন এক হয়ে যাব তখন তারা বলে মুসলমান হয় তাহলে আমার আমি তো এমনি ঠিক আছে, মুসলমান হয়ে কি পাবো আমি, বা কি হওয়ার কি আছে, বা এটাতে মুসলমান হওয়ার দরকার কি আছে, সেটা তারা বলবে। আমরা যদি ওরকম হয়ে যাই, যদি কোনো তফাতই না থাকে, তাহলে কেন একজন মুসলমান হবে? এটা অনেকে এই করছেন, তফসির করছেন এই আয়াতটার। আপনারা দেখে নিন কোনো ইসের তফসিরে, ষাট নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত।